বাফুফের আসন্ন নির্বাচনে সভাপতি প্রার্থী হলেন তরফদার রুহুল আমিন। সাবেক ফুটবলার ও সংগঠকদের একাংশ রাজধানীর একটি হোটেলে তাকে সমর্থন জানিয়ে নাম ঘোষণা করেছে। এ সময় তরফদার রুহুল আমিন বলেন, ফুটবলকে এসি রুম থেকে বের করে তৃণমূল থেকে চর্চা শুরু করা হবে।
কাজী সালাউদ্দিনের নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণার একদিন না পেরোতেই বাফুফের সভাপতি প্রার্থী নিয়ে হাজির দেশের ফুটবলের সাবেকদের একাংশ। আনুষ্ঠানিক নাম ঘোষণায় দেখা মিলল দীর্ঘদিনের ফুটবল সংগঠক ও পৃষ্ঠপোষক তরফদার রুহুল আমিনকে।
হিসাবে আমার প্রার্থিতা ব্যাপারে ওনারা যে ডিক্লারেশন দিয়েছেন, আমি এটা সাদরে আমি গ্রহণ করলাম।
ফুটবলের সঙ্গে দীর্ঘদিন কাজ করে হঠাৎই কেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন সেই গল্প শোনালেন তরফদার।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বিভিন্ন এজেন্সি দিয়ে একের পর এক আমাদেরকে হয়রানি করা হয়েছে, আমাদের বন্ড লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি আমাদের ক্লাব সাইফ স্পোর্টিং ক্লাবটাকে আমি কম্পেল হয়েছে, আমাকে বন্ধ করে দিতে হয়েছে। ন্যাশনাল টিমের যে সমস্ত প্লেয়ার দেখেন, সেই প্লেয়ারের অনেকগুলো প্লেয়ার কিন্তু উঠে এসেছে আমাদের এই সাইফ স্পোর্টিং ক্লাব থেকে। সেই ক্লাবটাও কিন্তু আমাদেরকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কর্পোরেট ক্লাব হিসেবে ফার্স্ট সাইফ পাওয়ারটেক শুরু করেছিল, তারপরে বসুন্ধরা চলে এসেছে আমাদের এই কাতারে, কিন্তু সেই মাঝপথে এসে ক্লাবটাও আমাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে।
তরফদারের নাম ঘোষণা অনুষ্ঠানে বিএনপি নেতা ও সাবেক অধিনায়ক আমিনুল হক সহ দেখা মিলল ফুটবল লেজেন্ডদের অনেককেই।
আমাকে যদি সবাই আপনারা নির্বাচিত করেন, আপনাদেরকে আমি ফুটবলের একদম মানে রুট লেভেল থেকে আমরা ফুটবলটা শুরু করবো এবং ফুটবলকে এই আমরা আমরা শীততাপ নিয়ন্ত্রিত ঘরের ভিতরে কাঁচা কাঁচ ঘরের ভিতরে ফুটবলকে রাখবো না, ফুটবলকে আমরা ডিসেন্ট্রালাইজ করে ফেলবো। ফুটবলের জায়গা গ্রামে গঞ্জে থেকে উঠে আসতে হবে, ফুটবল করে এসে তারপরে আমাদের এই ঢাকা শহরে আসতে হবে। সেই কাজটা কিন্তু প্রথমেই আমরা হাত দিব, ফুটবলকে আমরা ডিসেন্ট্রালাইজ করে ফেলবো।
বাফুফের আসন্ন নির্বাচন ঘিরে হলো নির্বাচনী ডামাডোল। ধারণা করা হচ্ছে সভাপতি পদে একাধিক হেভিওয়েট প্রার্থী দেখা যাবে এবার। আগামী ছাব্বিশ অক্টোবর বাফুফে নির্বাচন। গেল চার মেয়াদে যে দায়িত্ব সামলেছেন Kazi Salauddin. Sheikh Ashik, D B C news, Dhaka.